মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন বাংলার তিন মুসলিম নেতা। হ্যাঁ, কারা তারা, কি জন্য দেখা করলেন সেই নিয়ে আলোচনা করব। আলোচনা করার পূর্বে বলবো, আপনারা যারা আলোচনাটা শুনছেন শেষ পর্যন্ত শুনুন এবং তাহলেই আপনারা বুঝতে পারবেন কেন বাংলার তিন মুসলিম লিডার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন এবং তাদের কি বক্তব্য, কেন গোপনে দেখা করলেন, কেন দেখা করার পরে তারা প্রকাশ করেননি, মুখ্যমন্ত্রীর সঙ্গে গোপনে দেখা করে কি কি কথা বললেন, কি কি আলোচনা হলো। আলোচনা শুরু করার আগে বলবো, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। তো চলুন শুরু করা যাক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিধানসভার ভিতরে এই যে শেষ যে সেশন চলছিল, বিধানসভার যে সেশন চলছিল, সেই সেশনের একেবারে লাস্ট ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক। এই রুদ্ধদ্বার বৈঠকে ছিলেন বাংলার তিন মুসলিম লিডার। হ্যাঁ, এই রুদ্রদ্বার বৈঠকে ছিলেন বাংলার তিন মুসলিম লিডার। তার মধ্যে একজন মুসলিম লিডার খুব জনপ্রিয় এবং মুসলিমদের বিভিন্ন বিষয়ে আন্দোলনে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন এবং তিনি কিন্তু বর্তমানে মুসলিম পার্সোনাল ল বোর্ডের মেম্বার এবং সোশ্যাল মিডিয়াতেই পরিচিত মুখ এবং বাংলার মুসলিম সমাজের কাছে পরিচিত মুখ। এবং তার সঙ্গে দেখা করলেন আর একটা অধ্যাপকদের সংগঠন বা বিভিন্ন ইন্টালেকচুয়ালদের সংগঠন, সেই সংগঠনের নেতা যিনি একজন কলেজের অধ্যাপক, তিনিও কিন্তু এই মিটিংয়ে ছিলেন। আর একজন বিশিষ্ট ফ্যাক্ট চেকার হিসাবে পরিচিত, সমাজকর্মী হিসাবে পরিচিত এবং বিশেষ করে তার সঙ্গে তৃণমূলের যে বারবার বা রাজ্যের শাসক দলের যোগাযোগ রয়েছে এটা বারবার প্রমাণিত। কিন্তু বিষয়টা হলো তারা কারা, কেনই বা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, কি দাবি ছিল, কেন রুদ্রদ্বার বৈঠক, কেন তারা দেখা করার পরে কি কারণে দেখা করেছেন জানাননি, বা কেন এই গোপনীয়তা। প্রথম কথা বলবো, এই তিনজনের মধ্যে যিনি প্রথম ছিলেন তিনি হচ্ছেন সোশ্যাল মিডিয়ায় খুব জনপ্রিয় এবং অ্যাক্টিভ সোশ্যাল অ্যাক্টিভিস্ট নামে পরিচিত, ফ্যাক্ট চেকার নামে পরিচিত জিম নওয়াজ, যিনি এই তিনজনের মধ্যে একজন। দ্বিতীয় হলো পিআইবি নামে একটি সংগঠন রয়েছে, প্রোগ্রেসিভ ইন্টেলেকচুয়াল অফ বেঙ্গল, তার যিনি নেতা সভাপতি অধ্যাপক মানাজাত আলী বিশ্বাস, যিনি একজন অধ্যাপক, তিনি এই পিআইবি নামে সংগঠনটার পরিচালনা করেন, তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন। আর কে? তিনি হলেন মাওলানা কামরুজ্জামান, যিনি মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য এবং তিনি সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক। তিনি এই তিনজন দেখা করলেন। কিন্তু কি কারণে দেখা করলেন? আমরা সূত্র মারফত যে খবর পেয়েছি সেটা হচ্ছে এই যে ওয়াকফ আন্দোলন, যে ওয়াকফ আন্দোলন নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে গিয়ে বলেছিলেন যে ওয়াকফ নিয়ে যদি আন্দোলন করতে হয় দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, এখানে ওয়াকফ আমরা পাশ করতে দেব না। তিনি কি বলেছিলেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যদি কেউ বেশি কিছু করে, লম্ফজম্প করে বা বেশি বাড়াবাড়ি করে বা আন্দোলনের নেতৃত্ব দেয়, এটাও ইঙ্গিত দিয়ে বোঝাতে চেয়েছিলেন, তাহলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। সেই মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য, সংখ্যালঘু যুব ফেডারেশনের সম্পাদক, ফ্রন্ট পেজ একাডেমির চেয়ারম্যান মাওলানা কামরুজ্জামান সাহেব। কি কথা হলো? আমরা যে সূত্র মারফত খবর পেয়েছি, কামরুজ্জামান সাহেব তিনি মুখ্যমন্ত্রীর কাছে ওয়াকফ আন্দোলনের ছাড়পত্রের জন্য আবেদন করেছেন এবং তিনি বলেছেন যে যদি এই ছাড়পত্র না দেওয়া হয়, ওয়াকফ আন্দোলনে বাধা বিপত্তি করা হয়, তাহলে সংখ্যালঘু ভোট তৃণমূল থেকে হাতছাড়া হবে, ফলে এই আন্দোলনকে তৃণমূলকে সহযোগিতা করতে হবে। আর কি, প্রফেসর মানাজাত আলী তিনি বলেছেন ওবিসি বিষয়। ওবিসি বিষয়টা কি? যে ওবিসি রিজার্ভেশন নিয়ে যে টালবাহানা, সরকারের ভুলভাল, নতুন করে যে সার্ভে কমিটি হলো, যে সার্ভে হলো, যে লিস্ট তৈরি হলো, সেই লিস্টও কলকাতা হাইকোর্ট স্টে অর্ডার দিয়ে সেটাকে আটকে রেখেছে। ফলে পড়াশোনার সমস্যা, অ্যাডমিশনের সমস্যা, তারপর অনেকে ডাক্তারি হতে পারছে না, এই যে সমস্যাগুলো সেইটা নিয়ে কথা বলেছেন। এবং জিমনওয়াজও সংখ্যালঘু সমাজের যে অবস্থা তৃণমূলের দিক থেকে মুখ ফেরাচ্ছে সেই বিষয় নিয়ে কথা বলেছেন। ফলে সংখ্যালঘুদের বিষয়ে কিছু করতে হবে, এই বিষয়গুলো নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন। কিন্তু এই বিষয়গুলো গোপন কেন? গোপন কেন? আমরা সূত্র মারফত যে খবর পেয়েছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব ছিল যে আপনারা সরাসরি আমাদের দলের সঙ্গে যুক্ত হয়ে আমাদের হয়ে কাজ করুন, কিন্তু আমরা যে খবর পেয়েছি বা যে তথ্য পেয়েছি, তারা সরাসরি তৃণমূলের হয়ে বা শাসক দলের হয়ে সবাই কাজ করতে চায় না।
তিনজনের মধ্যে দুজন কিন্তু কাজ করতে আগ্রহী বা তারা আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু আরেকজন তিনি কিন্তু সরাসরি শাসক দলের হয়ে, শাসকের হয়ে কাজ করতে চাননি, বরং বাইরে থেকে দাঁড়িয়ে তিনি শাসকের সমর্থন দেবেন এবং সেই আন্দোলনমুখী, জনমুখী আন্দোলন তৈরি করে শাসককেই সমর্থন দেওয়া হবে আগামী 26 বিধানসভায়। এই নিয়ে মূলত আলোচনা হয়েছে বলে আমরা সূত্র মারফত খবর পেয়েছি। তবে সরাসরি কি শাসকের এই যে নেতাদের বৈঠক, এই যে তিনজন বসেছেন, তিনজনের মধ্যে জিম নওয়াজদা, তার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো, তিনজনের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো, কিন্তু আমি পেশাগত জায়গায় দাঁড়িয়ে, সাংবাদিকতার জায়গায় দাঁড়িয়ে বলছি, জিম নওয়াজদার বিরুদ্ধে বারবার অভিযোগ তিনি শাসকের হয়ে কাজ করেন বারবার, ফলে তিনি করতেই পারেন, তার করবে। দ্বিতীয় হলো পিআইবি একটা স্বেচ্ছাসেবী সংগঠন, যারা ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে হেল্প করে, তারা সহযোগিতা করে। তো সেই ক্ষেত্রে তারা একটা স্বেচ্ছাসেবী সংগঠন যে ছাত্রছাত্রীর পড়াশোনার ক্ষেত্রে হেল্প করেন, কিন্তু যদি শাসকের হয়ে প্রচার করে তাহলে কিন্তু প্রশ্নের মুখে পড়তে হবে। এবং মাওলানা কামরুজ্জামান সাহেব, যিনি মুসলিম পার্সোনাল ল বোর্ডের মেম্বার, তিনি সংখ্যালঘু যুব ফেডারেশন, সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে একটা ফেস ভ্যালু, ভালো মুখ, জনপ্রিয় মুখ, প্রতিবাদী মুখ হিসাবে পরিচিত, তিনি কি সরাসরি এবার শাসকের হয়ে কথা বলবেন, নাকি বকলমে যে আন্দোলন, যে মুভমেন্ট তৈরি করবেন সেই আন্দোলনকে শাসকের কাজে কাজে লাগাবেন শাসকের জন্য? এই প্রশ্নগুলো কিন্তু এই বৈঠকের পর উঠছে। অনেকের কাছে প্রশ্ন ছিল কারা কেন বৈঠক করেছেন, এই প্রশ্নগুলো মানুষের কাছে অজানা। আমরা যে তথ্য পেয়েছি সূত্র মারফত সেই তথ্য আপনাদের কাছে আপাতত পেশ করেছি এবং পরবর্তীতে দেখা যাবে এই তিনজন নেতার অবস্থান এবং তাদের বাস্তবতা মানুষের কাছে পৌঁছাবে। আপাতত শেষ করছি এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।